আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গলা ব্যথা নিয়ে আসলে এসেছিলাম ডাক্তার দেখাতে। চেয়েছিলাম রুমে থেকেই হালকা গরম পানি দিয়ে গড়গড়া কুলি করে ট্রিটমেন্ট করব, কিন্তু কোম্পানি মানবে না। কোম্পানি পাঠালো ডাক্তার দেখানোর জন্য সানায়া নেস্টোর। এখানে ডাক্তার আছে, নিজের টাকা খরচ করে ট্রিটমেন্ট করতে হবে, ডাক্তার দেখাতে হবে। আরেকটা সমস্যা হচ্ছে আমার এই এই কার্ডটা, এটা হচ্ছে আল-রাজি ব্যাংকের কার্ড। এই কার্ডের মধ্যে দুইশো তেরো রিয়াল আটকা পড়ে আছে, ব্লক হয়ে গেছে সামহাউ, এটা তুলতে পারছি না। কোম্পানির কাছে স্যালারি সার্টিফিকেট চেয়েছিলাম, ওদিন আল-রাজি ব্যাংকের একটি শাখায় গেছিলাম, ওরা কিছু ডকুমেন্ট দিল, ওগুলো পূরণ করে দিতে হবে, সাথে স্যালারি সার্টিফিকেট দিতে হবে। তো স্যালারি সার্টিফিকেট কোম্পানির কাছে চাইলাম, কোম্পানি দিতে অনীহা প্রকাশ করলো। এখন দুইশো তেরো রিয়াল আমার ব্যাংক অ্যাকাউন্টে আটকে আছে, কার্ডে আটকে আছে, তুলতে পারছি না। এটা একটা সমস্যা, একটা ভোগান্তি। আর হচ্ছে রুমমেটের কাছ থেকে ধার করে চলতে হচ্ছে। এখন এই যে ডাক্তার দেখাতে আসছি, ট্রিটমেন্ট করতে আসছি বা ওষুধ নিতে আসছি নিজের খরচে, এটাও ধার করা টাকা। তো ব্যাংক অ্যাকাউন্ট নিজের সুরক্ষার জন্য, নিজের সুবিধার জন্য করার পরও এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আর আমার ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করে দাও দেওয়ায় আসলে সামহাউ ব্লক হয়ে যায়। তো এখন ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে মোবাইল অ্যাপসের মাধ্যমে খোলা, খোলার পরেও আল-রাজি ব্যাংক আমার কিছু লেনদেন করার পরেই আমার অ্যাকাউন্টটা ব্লক করে দেয়। এরপরে হচ্ছে আমি ব্যাংকে কল সেন্টারে অনেকবার যোগাযোগ করি, যোগাযোগ করার পরে তারা সঠিক কোনো সমাধান দিতে পারেনি। উল্টো আমাকে বলল যে আপনি যে কোনো একটা ব্রাঞ্চে যোগাযোগ করেন, ব্রাঞ্চে যান। তো যাই হোক, আমি দুই দিন আগে আল-রাজির একটা ব্রাঞ্চে গেলাম সানায়াতে, রিয়াদের সানায়া, সিনায়া বলে যাই বলে। এখানে আমি হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ঠিক করার জন্য আমি গেলাম। সেখানে আমার ইকামার নাম্বার দিলাম, আমার স্যালারি কার্ড দেখালাম, তাও তারা মানবে না। তারা ওই ফর্ম পূরণ করে দিতে বললো, আর হচ্ছে স্যালারি সার্টিফিকেট চাইলো। তো স্যালারি সার্টিফিকেট চাইলো, এখন আমি আমার কোম্পানির কাছে স্যালারি সার্টিফিকেট চাইলাম, বা হচ্ছে কিওয়া নামে একটা ওয়েবসাইট আছে এই দেশে, যেখানে আমার সম্পর্কে অনেক তথ্য আছে। সেখান থেকে আমি একটা অ্যাপ্লিকেশন বা হচ্ছে সেন্ড করলাম, একটা অনুরোধ পাঠালাম আমার কোম্পানির কাছে যে আলরাজি ব্যাংককে আমার হচ্ছে একটা স্যালারি সার্টিফিকেট দেখাতে হবে। তো দেওয়ার পরও ওইটা এখনও পেন্ডিং আছে। ওদেরকে ফোন দিলাম, ফোন দেওয়ার পরও ওরা দিতে অনীহা প্রকাশ করেছে, দিচ্ছে না। তো এই দুইশো তেরো রিয়াল এখন এই মুহূর্তে আমার জন্য অনেক কিছু। আজকে হচ্ছে মাসের পঁচিশ তারিখ, স্যালারি দেয় হচ্ছে প্রতি মাসের দশ তারিখে। তো এতদিন আমি চলবো বা চলতেছি এখন ধার করে, কয়দিন একটা মানুষের কাছ থেকে চেয়ে ধার করে চলা যায়? আসলে লজ্জার মধ্যে পড়ে যেতে হচ্ছে, বিভ্রান্তিকর একটা পরিস্থিতি। তো এরকম ভুক্তভোগী যাতে আপনারা না হন। আমার আমি যেটুকু বুঝি, আসলে পরিবার রেখে বিদেশে না আসাই ভালো। আমি বারবার একই কথা বলবো, বিদেশে আসবেন না, ঠিক আছে? বিশেষ করে মধ্যপ্রাচ্যে আসবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।